Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 71.7 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার তা এক ধাক্কায় 43 ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। 1980 সালের পর থেকে এপ্রিলে এটাই ছিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের রেকর্ড বলছে, 1954 সালের এপ্রিলে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছিল 43.3 ডিগ্রি সেলসিয়াস। এটাই এখনও পর্যন্ত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। শনিবার থেকে সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রবিবার 6টি জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার মধ্যে কলকাতার সন্নিহিত উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর থাকলেও আপাতত কলকাতার নাম নেই। তবে সোমবার নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঢুকতে শুরু করবে, যে কারণে পরিস্থিতি বদলাতে চলেছে রবিবার থেকে। আবহাওয়া দপ্তর মঙ্গলবার জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ চলবে, যার মধ্যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহের আশঙ্কায় লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্য জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কতা। শুক্রবার নাগাদ কলকাতায় তাপপ্রবাহ কমতে পারে, যে কারণে সেই দিন থেকে কলকাতার জন্য রয়েছে হলুদ সতর্কবার্তা।
সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের রিজিয়নে যে উইন্ড পাচ্ছি আমরা, সেটা হচ্ছে mainly westerly and north westerly wind, যেগুলো হচ্ছে আপনার রিলেটিভলি ওয়ার্মার এবং শুষ্ক। সুতরাং এই কারণে আগামী আপনার 3-4 দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে হিট ওয়েভ, সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো অলরেডি আজকে 2:30টার সময় যে আমাদের যে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে, তাতে যে রেকর্ড আমরা পেয়েছি, তাতে কলকাতাতে ম্যাক্সিমাম টেম্পারেচার 2:30টার সময় যেটা রেকর্ড হয়েছে সেটা 43 ডিগ্রি। তারপর 43 ডিগ্রি মানে এই সিজনে এটাই হচ্ছে হায়েস্ট, এই সিজনে এটা হায়েস্ট। এবং শুধু তাই এই সিজনে না, গত 50 বছরেও এটাই হায়েস্ট হবে। কারণ লাস্ট যে আপনার 1980 সালে যে আমাদের রেকর্ড আছে 25শে April, that was 40, just a minute, That was your 41.7, হ্যাঁ, 1980 সালের 25শে এপ্রিল। আর সেইটা আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে 43, এবং আশা করছি আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম 43 থাকবে, আজকে 43 থাকবে। তো সুতরাং 50 বছরে এটাই হচ্ছে highest maximum temperature recorded at Alipore Observatory in the month of April. ঠিক আছে, এটা গেল রেকর্ড। এছাড়াও আসাম আরও কয়েকটা স্টেশনেরও আমাদের কাছে খবর এসছে 2:30টার সময়, যেমন ধরো আসানসোলে আজকে 44.2, ক্যানিং 43.6 এবং ডায়মন্ড হারবার 40। ঠিক আছে, আর কিছু জিজ্ঞাসা?
স্যার, বৃষ্টির সম্ভাবনা কবে?
বৃষ্টির সম্ভাবনা 5 তারিখ থেকে, not before 5th, 5 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে।
স্যার, 43 এর আগে কবে হয়েছে? হয়নি।
43 এর আগে হয়েছিল, 1954 সালে হয়েছিল 25শে এপ্রিল, সেটা ছিল 43.3, বাট ইন এনি কেস এটা 43.3 হবে না। আজকেরটা মানে আমরা এটা এক্সপেক্ট করছি, যদি হয়ে যায় আলাদা কথা, আফটার অল নেচার তার নিজের মতো বিহেভ করবে। তো সাধারণত 2:30টার সময় মধ্য গগনে সূর্য, তো ওই সময় টেম্পারেচার ম্যাক্সিমামটা অ্যাটেন্ড হয়, তারপরে আর সাধারণত বাড়ে না। সেই জন্য আমরা মনে করছি আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতাতে আলিপুরে 43 থাকবে।
এই প্রবল গরম, এই পরিস্থিতিটা কতদিন চলবে? আর এই তাপপ্রবাহের পরিস্থিতি?
ওই যে বললাম 5 তারিখের আগে বৃষ্টি নয়, অ্যাটলিস্ট 4 তারিখ পর্যন্ত যেরকম চলবেই। 3 তারিখ থেকে আমাদের এরিয়াতে অ্যাকচুয়ালি স্ট্রেট ওয়ে নর্থ, হ্যাঁ ইয়েস একদম ঠিক, 1 মে থেকে 3 মে, বুঝতে পেরেছেন তো? 1 মে থেকে 3 মে ওই পিরিয়ডে অ্যাকচুয়ালি আমাদের রিজনে লো লেভেলে আমরা যে উইন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি নর্দার্লি উইন্ড, মানে নর্থ থেকে আসছে, নর্থের তো টেম্পারেচার কমই থাকে। তো সেই কারণে আপনার কথা হচ্ছে যে টেম্পারেচার কিন্তু আর বাড়ার সম্ভাবনা কম আছে, বুঝতে পারছেন? বরং উত্তরবঙ্গতে আমি বলবো, উত্তরবঙ্গতে কয়েকদিন বাদে হয়তো টেম্পারেচার ফল করারও চান্স আছে আর কি। তো প্রথম যেহেতু ওটা উত্তর দিক থেকে আসছে, তো প্রথমে ফলটা উত্তরবঙ্গতেই হবে, তারপরে ধীরে ধীরে তার ফলটা আমরা পাবো আর কি। আপনাকে এবারে ডিটেলসে বলি, দাঁড়া। তো ডিটেলস প্রথম আছে দক্ষিণবঙ্গ ধরে নেওয়া যাক। দক্ষিণবঙ্গেতে আমি আপনাকে যেটা বললাম, টিল 4th মে কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গেতে, একদম ড্রাই। 5ই মেতে light rain with thundery activities আছে, সেগুলো কোন কোন জেলায়? কোস্টালের সবকটা জেলাতে, গ্যাঞ্জেটিকের নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং ওয়েস্টের বীরভূম ডিস্ট্রিক্টে।
ঠিক আছে, 5 তারিখে। 6 তারিখে লাইট টু মডারেট, মানে আর একটু মাঝারি ধরনের বৃষ্টি, মানে লাইট বৃষ্টিটা একটু বাড়ার সম্ভাবনা আছে 6 তারিখে উইথ থান্ডার অ্যাক্টিভিটি সব কটি ডিস্ট্রিক্টে। 6 তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই light to moderate rain with thundery activities আশা করছি।
কলকাতা সহ।
ওটা পশ্চিমবঙ্গ যখন বলছি, আন্ডারস্টুড না, I need not to tell specifically for Kolkata.
Kolkata.
আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে আগামী 4-5 দিনে দিনের তাপমাত্রা কিন্তু বড়সড় বাড়ার কোনো সম্ভাবনা নেই। যেটা কারণ আমি আপনাদের বললাম যে কারণ নর্দার্লি উইন্ড যখন সেট হয়ে গেছে, যখন আর ওয়েস্ট থেকে উইন্ড আর আসছে না, তখন ন্যাচারালি আর টেম্পারেচারটা বাড়ার কোনো সম্ভাবনা নেই। এবারে টেম্পারেচারটা কমার জন্য ঠান্ডা হাওয়া আসতে হবে, সেটা আসার জন্য একটু সময় লাগবে না। এবার আসুক ওয়ার্নিং, আপনি যেটা জিজ্ঞেস করলেন, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করা যাক। Heat wave condition at many places with severe heat wave at few places, যেখানে লাল সতর্কতা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 3 দিন, আজ, কাল, পরশু, 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ, ঠিক আছে। সেগুলো হচ্ছে কোন কোন ডিস্ট্রিক্ট। আর বীরভূম এবং বর্ধমানে ওয়ার্ম নাইটও দেওয়া হয়েছে 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখে। 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখে আপনি তাহলে বুঝতে পারছেন ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার যেমন heat wave, severe heat wave আছে, তার সাথে সাথে কিন্তু ওয়ার্ম নাইটেরও সতর্কতা দেওয়া হয়েছে। ওকে, ঠিক আছে। এবং 3রা মে এবং 4ঠা মেতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে। এবং ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে আপনি বুঝতেই পারছেন না, মানে আগামী 4 তারিখ পর্যন্ত হিট ওয়েভ অথবা সিভিয়ার হিট ওয়েভ কিন্তু থাকছে এবং মিনিমাম কমলা সতর্কতা, মিনিমাম কমলা সতর্কতা, এবং তার সাথে সাথে দুটি জেলাতে কিন্তু রাত্রিটাও গরম হবে। এবার আসা যাক গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলি। Heat wave condition with severe heat wave at, সেটা সব কটা ডিস্ট্রিক্টে আমরা পাচ্ছি আপনার 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখে, এবং সেখানে রেড, এবং তার সাথে আপনার মুর্শিদাবাদটাকে কিন্তু রেড করে, মুর্শিদাবাদে কিন্তু রেড সতর্কতা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভে। আর 3 তারিখ আর 4 তারিখে তখনও হিট ওয়েভটা থাকবে, তবে ইয়েলো সতর্কতাটা হলুদ, মানে কম জায়গাতে, খুব কম জায়গাতে থাকবে আর কি। তার মানে গ্যাঞ্জেটিক যে জেলাগুলো, মানে বলতে হবে হাওড়া, কলকাতা, হুগলি এবং নদিয়া, মুর্শিদাবাদ, ওগুলোতেও কিন্তু আপনার এই সপ্তাহতে হিটওয়েভের সম্ভাবনা রয়েছে। এবারে কোস্টালে আপনার heat wave at many places with severe heat wave আপনার দেওয়া রয়েছে অল ডিস্ট্রিক্টের আছে 30/1/2, 30 তারিখ মানে আজকে 1 মে এবং 2 মেতে, এবং 3 তারিখে আর 4 তারিখে হিট ওয়েভ দেওয়া হয়েছে at 1 or 2 place north এবং সাউথ 24 পরগনাতে। আর আপনার তবে 24 ওগুলোতে ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। আর ইস্ট মেদিনীপুরেও আপনার 3 তারিখ এবং 4 তারিখে হিট ওয়েভ থাকবে, কিন্তু ওখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তো মানে ওখানে আপনার একটু বেশি জায়গাতে থাকবে, আর যেখানে ইয়েলো বললাম সেখানে একটু কম জায়গাতে থাকবে। তো এই গেল আপনার পুরো দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গতে দার্জিলিং এবং কালিম্পংয়ে লাইট টু মডারেট রেনের সম্ভাবনা আছে উইথ থান্ডার ডেলি 5 দিন, আজ থেকে 5 দিন, তার মানে আপনার 4 তারিখ পর্যন্ত, 4 তারিখ পর্যন্ত ডেলি। আর দিনাজপুর এবং মালদাতে প্রতিদিন dry, all days dry Dinajpur ও মালদাতে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ডে 1টা ড্রাই, তবে ডে 2, ডে 1 মানে আজকে 30 এপ্রিল, আর ডে 2 থেকে ডে 5 মানে 1 May, 2 May, 3 May, 4 মেতে light to moderate rain with thunder. তার মানে উত্তরবঙ্গতে মোটামুটি বৃষ্টিটা যেমন চলছে সেরকম। আর কোনো, যেটা বলছিলাম, কোনো চেঞ্জ নেই। আগামী দুদিনে দিনের টেম্পারেচার তো কিছু কমছেই না, তার 3 মে থেকে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার ফল হতে পারে, এবং ওই ফলের এফেক্টটা আমরাও পরে পাবো আর কি, ঠিক আছে। সো আর কিছু ওয়ার্নিংও দেওয়া আছে, ওয়ার্নিং দেওয়া আছে এখানে, যেখানে যেখানে আমি রেনফল বললাম সেগুলো সবই with thunderstorm rain related. Darjeeling, Jalpaiguri, কালিম্পংয়ে thunderstorm, lightning, rain, gusty wind with maximum wind speed 40 to 50 kilometre per hour, সেটা কিন্তু আমরা কাল পরশু, that means your 1 May, 2 May, 3 May, 4 মেতে দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারের তৃতীয় দিন এবং পঞ্চম দিন, that means 2 তারিখ এবং 4 তারিখে দেওয়া হয়েছে। এবং সাউথ দিনাজপুর এবং মালদাতে হিট ওয়েভ এবং to severe heat wave few প্লেসেসে orange with orange alert, সেটাও দেওয়া হয়েছে day 1 and 2, that is আজ এবং কাল। আর দিনাজপুরে, নর্থ দিনাজপুরে আজকে হিট ওয়েভ থেকে সিভিয়ার হিট ওয়েভের অ্যালার্ট করা হয়েছে। আর জলপাইগুড়ি এবং কোচবিহারে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে, ঠিক আছে। তো
রবিবার থেকে যে বৃষ্টি হবে, বৃষ্টিটা কতদিন চলবে? মানে বৃষ্টির পর কি পরিস্থিতি স্বাভাবিক হবে, তাপমাত্রা কমবে, অস্বস্তি কমবে?
না, কিছুটা তো অস্বস্তি কম। ওই বৃষ্টিটা শুনুন, ওই যে বৃষ্টিটা 5 তারিখ থেকে শুরু হবে, 5 তারিখে তো কয়েকটি জেলা 5 তারিখ থেকে শুরু হবে, ওটা হয়তো খুব বেশি হলে যতদূর মনে হয় 2-3 দিন হয়তো চলবে, 5, 6, 7, 8, তারপরে আবার আপনার গরম পড়বে, তারপরে ব্যাপারটা হচ্ছে, শুনুন, মে মাসও তো হট সিজন না, so May mass also we can expect heat wave and all other thing. দেখুন, এপ্রিল মাসে আমাদের এত প্রবলেমটা হলো কেন? প্রবলেমটা এমন নয় যে এপ্রিল মাসে আমরা গরমে অভ্যস্ত নই। আমাদের প্রবলেমটা হলো এইটাই যে গরম কয়েকটা দিন গরমের পর আর থান্ডারস্টর্মটা হচ্ছিল না। কয়েকটা দিন গরমের পর যদি থান্ডারস্টর্মটা হয়ে যেত তাহলে আমাদের এত দুশ্চিন্তার কারণ হতো না। তো থান্ডারস্টর্মটা হচ্ছিল না। থান্ডারস্টর্মটা না হওয়ার কারণ হচ্ছে আমাদের লো লেভেলে জলীয় বাষ্প পাওয়া যাচ্ছিল না। আর লো লেভেলের জলীয় বাষ্প না পাওয়া যাওয়ার কারণ হচ্ছে বে অফ বেঙ্গলের যে অ্যান্টিসাইক্লোন সেটা সেট হচ্ছিল না। সেটা কিন্তু এখনও ঠিকঠাক সেটিং নয়, টু স্পিক ফ্র্যাঙ্কলি, ওটা সেটিং হচ্ছে ধীরে ধীরে। এবং সেটা সেট না হওয়ার কারণটা হচ্ছে, যেটা আমি এর আগে কয়েকবার বলেছি, সেটা হচ্ছে মিড ল্যাটিটিউডের যে সার্কুলেশনটা আছে, বায়ু প্রবাহ যেটা আছে, সেই মিড ল্যাটিটিউডের বায়ু প্রবাহটি আমাদের ট্রপিক্যাল কান্ট্রির বায়ু প্রবাহটিকে ভয়ঙ্কর রকমভাবে প্রভাবিত করেছিল। এখন আমরা আশা করছি যে কথা হচ্ছে যে এখনও পর্যন্ত আমরা সেরকম কিছু দেখছি না, তবে সাধারণত যদি ওদিক থেকে আসে কিছু, মানে ওগুলো তো শুরু হয় পশ্চিম দিক থেকে, হ্যাঁ, ওদিক থেকে যদি আবার কিছু আসে তখন কিন্তু আবার এরকম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।